হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখেন আমি যাইতাছি আমাদের নদীর পাড়ে, ঠিক আছে? ওইখানে অনেক পোলাপান দাঁড়ায় রয়েছে আমার জন্য, ঠিক আছে? আমার জন্য দাঁড়ায় রয়েছে, ওরা আমার সাথে ভিডিও করে, ঠিক আছে? ভিডিও করবে, আমি যে ভিডিও শুটিং করি ওরা এগুলো দেখে, ঠিক আছে? সবসময় আমার পাশাপাশি থাকে আর কি, যেখানেই যায় ওরা কিন্তু ওইখানেই যায়, ঠিক আছে? একটু পরেই দেখতে পারবেন যে কারা দাঁড়ায় রয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো আমার জন্য দাঁড়ায় রয়েছে। হ্যাঁ, এই যে সবগুলাই দাঁড়ায় রয়েছে, ওরা ভিডিও করবে। এই যে দেখেন, ওরা সবগুলা আমার শিষ্য, ঠিক আছে? সবগুলাই আমার শিষ্য। এই যে দেখেন, হের নাম ফাহিম, ওর নাম হইছে গা, কি জানি তোর নাম? মিজান। এর নাম হইছে রাজীব, এর নাম হইছে, তোর নাম কি? আমিরুল। আমাদের এই যে একজন বড় লোক মানুষ মুস্তাফিজুর রহমান, ঠিক আছে? আমাদের খেলোয়াড় মুস্তাফিজুর রহমান, উনিও আমাদের সাথেই থাকে। এই যে দেখেন তারা দুইজন, ঠিক আছে? তারা দুইজন আসছে যে আমাদের ভিডিও দেখবে, ঠিক আছে? আমি নদীর পাড়ে আসছি, দেখেন এই যে নদী, অনেক নদীতে এই যে দেখেন গোসল করতে যাইতাছে, কিন্তু নামিস না, নামিস না, নামিস না। এই যে দেখেন আমি নদীর পাড়ে উঠতেছি, অনেক উঁচা নদীর পাড়। এই যে দেখেন ওরা কিন্তু নামতেছে, ঠিক আছে? এই যে দেখেন উঠতেছে, নদীর পাড়ে উঠতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক উঁচা। দেখেন এখান থেকে দেখা যাইতেছে কিন্তু অনেক উঁচু কিন্তু নদীর পাড়টা, ঠিক আছে? এই যে আমি এইখানে কালাই বুনছি, ঠিক আছে? কালাই বুন করছি, মানে মাসকালাইয়ের ডাল বুন করছি, ঠিক আছে? এখানে ছাগল লাগছে, ছাগল গুলা ধরেন দে, ধরেন দে, ছাগল গুলা ধরেন দে। এই যে দেখেন দৌড়াইতে যাইতেছে, এই যে ছাগল গুলা দেখেন, দেখেন, দেখেন কতটি, দেখেন, এই যে দেখেন, এগুলো আমার শিষ্য, ঠিক আছে? যাই হোক, নদীটা আপনারা দেখতেছেন অনেক সুন্দর, কিন্তু গ্রামটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা গ্রাম। এই যে তারাও আসছে আমার ভিডিও দেখার জন্য। কি ভিডিও দেখতে আইছস? হ্যাঁ, ভিডিও দেখতে আইছস? এই শরম পায়া দৌড় দিচ্ছে, ঠিক আছে? দৌড়ানি খাইলো। ওই যে দেখেন আমার আরো দুই শিষ্য সেই পারে, দেখেন আরো দুই শিষ্য সেই পারে, ওই যে দেখেন আইতাছে, দেখেন, দেখেন আমি দেখাইতাছি, আপনারা দেখাইতাছি। এই যে দেখেন দুই শিষ্য, এই যে দেখেন দুই শিষ্য, দেখেন, দেখেন এই পার থেকে সেই পারে ইটা ইটি হইতাছে, তারা তারা ইটা ইটি হইতাছে, দেখেন, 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 এই যে দেখেন, দেখেন, দেখেন ইটা ইটি, এই থাম, থাম, ইটা ইটি করিস না, ইটা ইটি করিস না। এই যে দেখেন, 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 এটির ভাব দেখেন। আচ্ছা যাই হোক, দেখেন এটি কত খেলাধুলা করে, অনেক রং তামাশা করে। আসলে ছোটবেলার জীবনটা অনেক সুখের জীবন, ঠিক আছে? ওরা যেভাবে খেলতেছে আমরাও কিন্তু একসময় এইভাবে খেলছিলাম, ঠিক আছে? ছোটবেলার জীবনটা অনেক সুখের জীবন। সেইদিকে আমার দুই শিষ্যর নাম হয়েছে গা, একটা নাম সজীব, এই যে এটার নাম সজীব, আর এটার নাম হয়েছে গা, এই যে এটা সাকিব। এই যে দেখেন, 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 লাফ দিয়ে দিছে।
দেখেন, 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 তারা বাদ দেন, এই যে দেখেন, এই যে দেখেন, নদীতে নামছে গোসল করতে, নদীতে যেহেতু পানি, এই যে দেখেন, দেখেন আসতেছে, এই যে দেখেন, আরেকটা লাফ দিব, দেখেন আপনারা, দেখেন, দেখেন কত সুন্দর দৃশ্য। আসলে ছোটবেলার জীবনটা অনেক সুন্দর ভাই, ঠিক আছে? ছোটবেলার জীবনটা অনেক সুন্দর হয়, আমাদের জীবনটা এটা পার হয়ে গেছে। দেখেন এই যে গেঞ্জি মেল মাইরা দিয়া দিছে, গেঞ্জিটা দিয়া দিয়া দিছে, দেখেন তারা কত সুন্দর ভাবে খেলাধুলা করতেছে। এই যে দেখেন, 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 দেখেন আপনারা দেখেন, দেখেন একটা আরেকটা মারতাছে, কাজে লাগছে, ঠিক আছে, ঝগড়া লাগছে। এই যে দেখেন তারাও দেখতেছে। এই বাজা, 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 কালাই বুনছি, এই যে দেখেন আমার কালাই বুন করছি, এই যে কালাই কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, মোটামুটি এই যে হয়ে গেছে, ছোট ছোট পাতা নিয়ে উঠে গেছে, কালাইগুলা কিন্তু উঠে গেছে, ঠিক আছে। কেউ পাড়া দিস না, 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 ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ আবার লাফ দিব, দেখাইতে বলতেছে, দেখাইতাম, আচ্ছা যাই হোক দেখাই। দেখেন লাফ দিতেছে, দেখেন, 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 দেখেন। এই যে একজন ইসা মাছ ধরছে, দেখেন, ইসা মাছ ধরছে, দেখেন। এই যে, এই হইছে গা আমার শিষ্য, এই যে এর নাম হইছে গা এই সাকিব, ঠিক আছে, এর নাম ফাহিম, এর নাম সজীব, আপনারা দেখতাছেন অবশ্যই দেখেন।
আমরা এখন মাছ ধরবো। হ্যাঁ, হ্যাঁ, আমরা মাছ ধরবো। মাছ ধরা দেখা যায়।
ঠিক আছে, দেখেন। যাই হোক, আপনারা দেখতেছেন তারা খেলাধুলা করতেছে। যাই হোক, কিছুক্ষণের জন্য বিরতি নিতেছি। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি কেমন লাগছে আমার অবশ্যই অবশ্যই জানাবেন, ঠিক আছে? আমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। তাদের জীবন তুলে ধরলাম, ছোটবেলার জীবন দেখেন, তাদের জীবন কিন্তু অনেক সুন্দর। একটা শানু ভাই বলে, শানু ভাই বলে চিৎকার, চিৎকার। ঠিক আছে, দেখেন, দেখেন, তারা কিন্তু শানু ভাইয়ের ভক্ত, শানু ভাইয়ের।
ভিডিওটা ভালো মতো লাইক করবেন, শেয়ার করবেন।
এই যে বলতেছে সবাই ভিডিওটিতে like comment share করতেন, ঠিক আছে? ওরা বলতেছে ভিডিওটিতে like comment share করতেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি like comment share করে দিবেন, ঠিক আছে সবাই?
ভাই, আমরা অনেক কষ্ট করে
এই যে দেখেন আরেক শিষ্য দৌড়ে আইতাছে, এই দেখেন, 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 ওই দেখেন, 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 আরেক শিষ্য দৌড়। কত সুন্দর জীবন তাদের, ছোটবেলার জীবন। আসলে ছোটবেলার জীবন অনেক সুন্দর। দেখেন এই যে দৌড়ে আসতেছে। যাই হোক, সবাই সামনে যা, সবাই সামনে যা, সবাই শানু ভাই বলে চিৎকার দিবি। শানু ভাই, শানু ভাই, শানু ভাই। দেখেন, এরা কিন্তু সবাই কিন্তু আমার শিষ্য, ঠিক আছে? ওডি সবসময় আমার সাথেই থাকে, সবসময় আমি ভিডিও করি যে তারা দেখে, তাদেরকে নিয়েও আমি ভিডিও করি, কিন্তু ওরা অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ। দেখেন, তারা কিন্তু অনেক খেলাধুলা করে। আসলে ছোটবেলার জীবন যে কত সুন্দর, এই ভিডিওটা দেখলে কিন্তু আসলে বুঝতে পারবেন, ঠিক আছে? অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন। তারা কিন্তু এই যে দেখেন, আমি যেদিকে যাই এদিকেই তাকায় কিন্তু, ঠিক আছে? অবশ্যই অবশ্যই দেখেন।